নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি কাঁচা কলার ভর্তা বা কাঁচকলার খোসার ভর্তা, যেটাই তোমরা বলে থাকো। তো চলো দেখে নিই। এ দেখো, আমি কাঁচকলার খোসাগুলোকে ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে একে একে এই কাঁচকলার খোসাগুলোকে নিয়ে নেব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, একে একে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বেশি পরিমাণে রসুন দিতে হবে। নিয়ে নিচ্ছি 6 কোয়া রসুন আর 5-6টা মতন কাঁচা লঙ্কা। আমার এখানে মিক্সির জারটা ছোট, তাই দুবারে আমাকে পেস্ট করে নিতে হয়েছে। দিয়ে দিলাম কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তেলটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে। বেশ কিছুক্ষণ গরম করে নেওয়ার পরে আমি এই মিক্সির জারের পেস্টটা দিয়ে দিচ্ছি। আবারও কিছুটা আমার কাঁচকলা বাকি ছিল, সেটাকে আবারও পেস্ট করে 5-6টা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে আবারও আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কারণ তোমরা অনেকেই ভিডিও দেখছো লাইক করছো না। তাই একটা লাইক করে যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমাদের প্রিয়জনদের সঙ্গেও এই ভিডিওটা শেয়ার করে নিও। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন নুন। এখানে কাঁচকলার পরিমাণ ছিল বড় বড় 3খানা কাঁচা কলা, সেটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, সঙ্গে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করেছি। দেখো, ভালো করে নাড়াতে চাড়াতে গিয়ে তোমরা দেখবে আস্তে আস্তে জলটা কিন্তু টেনে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ। এবার এই হলুদটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। যতক্ষণ হলুদটা দিয়ে নাড়াচ্ছি ততক্ষণ তোমরা বলো ভিডিওটা কে কোথা থেকে দেখছো। তাহলে যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। অনেকটা দেখো টেনে গেছে কষাতে কষাতে। যদি তোমাদের এই পর্যায়ে মনে হয় যে লেগে যাচ্ছে কড়াইতে, তাহলে অবশ্যই তোমরা একটু সর্ষের তেল দিয়ে নিতে পারো। আমার এখানে মনে হয়েছিল তেলের পরিমাণটা কম আছে, তাই জন্য আরও একটু সর্ষের তেল আমাকে দিতে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি। এই কাঁচা কলার খোসার বাটাতে নুন আর চিনি আর ঝাল এই তিনটের পরিমাণ কিন্তু সমান সমান হতে হবে, তবেই এর টেস্টটা দুর্দান্ত লাগে। ভাতের সঙ্গে কিন্তু এই কাঁচা কলার খোসা বাটা বা কাঁচা কলার খোসার ভর্তা যাই বলো না কেন খেতে অমৃত সমান মনে হয়। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আমি কথা দিলাম তোমাদের কিন্তু এটা খারাপ লাগবে না। আমি জানি তোমরা অনেকেই রেসিপিটা জানো, তবু আমি আরও একবার রেসিপিটা কেমন করে আমি বানাই সেটাই তোমাদেরকে দেখালাম। দেখো অনেকটা টেনে গেছে। যখন দেখবে একদম কড়াই থেকে উঠে চলে আসছে ভর্তাটা, তখনই বুঝতে পারবে এই কাঁচা কলার খোসা বাটা বা কাঁচা কলার ভর্তাটা তোমাদের কিন্তু রেডি হয়ে যাবে। অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একটু চেখে দেখে নেবে। আমার এই পর্যায়ে মনে হয়েছিল নুন বা মিষ্টির পরিমাণটা কম, তাই জন্য একটু নুন আর অল্প একটু চিনি আমাকে দিতে হয়েছে। তারপরে আবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যত ভালো করে এটাকে নুন আর চিনির সঙ্গে মিশিয়ে নেবে ততই এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার আমার এই কাঁচকলার ভর্তা বা কাঁচকলার খোসা বাটাটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আমার চ্যানেলে এই কাঁচা কলার কোপ্তাকারি আর এই কাঁচা কলার আরও একটা রেসিপি দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখো। আর এই কাঁচা কলার খোসার বাটাটা তোমরা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলে, তাই আজকে ভিডিওটাই দিয়ে দিলাম। দেখো আমার এখানে কাঁচকলার ভর্তা বা কাঁচকলার খোসা বাটা একেবারে রেডি হয়ে গেছে। একেবারে শুকনো শুকনো হবে আর ভাতের সঙ্গে যখন মাখিয়ে তোমরা খাবে দুর্দান্ত লাগে, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একবার আমার মতন প্রসেসে অবশ্যই বানিয়ে চেষ্টা করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে একদম ভুলো না। গরম ভাতের সঙ্গে দাঁড়াও একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগছে। দুর্দান্ত হয়েছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক আনন্দে থেকো।